কি ম্যাডাম, এত সেজে গুজে ক্যাফেতে যাচ্ছেন? বাহ, খুব সুন্দর লাগছে আপনাকে।
সাজগোজের কি দেখলেন?
না, আপনি এমনিতেই সুন্দর, আজকে আরো বেশি সুন্দর লাগছে। শুনেছি মেয়েদের বিয়ের ফুল ফুটলে নাকি আরো বেশি সুন্দরী হয়।
যত সব ফালতু কথা, এসব কি বলছেন? কিছুদিন পরেই তো আপনাদের লোনের টাকা শোধ হয়ে যাবে, আর যেটা বাকি আছে সেটাও পেয়ে যাবেন।
বাকি টাকাটা না হয় আমিই দিয়ে দিব।
কেন? আপনি কেন দিবেন?
মানে ভাবছিলাম আপনি রাজি থাকলে আমাদের বিয়ের ব্যাপারটা আপনার ফুফুকে একবার বলতাম।
বিয়ে, টাকা, কি বলছেন আপনি? আপনার মাথা ঠিক আছে নাকি পাগল হয়ে গেছেন? সরেন তো, যত সব ফালতু লোক, সরেন।
ইজ্জত পাইলাম না।
ফুপি, তোমার মনে আছে তো, ঠিক 1 ঘন্টা পর তুমি কথাকে নিয়ে ক্যাফেতে চলে আসবে। হ্যাঁ, আজকে আবিরকে সারপ্রাইজ দিব। হ্যাঁ, তোমরাও থাকবে, চলে এসো কিন্তু। ঠিক আছে ফুপি।